বাড়ির জন্য ইলেকট্রিক মাল কিনলে খরচ অর্ধেক কমে যাবে এখানে আসলে।
আপনার জিনিসটা ভালো পাইবেন, আবার দামটাও কম পাবেন।
হ্যাঁ, এই হোল্ডারটা যেখান থেকে নেক 50 টাকা নিবে, আপনার কাছে আসলে 25 টাকা।
50 টাকা, 25 টাকা,
100 টাকার গ্যাং সুইচ 35 টাকা, 20 বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি। এটা 20 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, কত দাম?
এটা যদি ওয়ান গ্যাং নেন 38 টাকা।
এখানে ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা এই এরিয়ার কাস্টমার গুলো এসে এখান থেকে আপনার গ্যাং সুইচ গুলো নেয়।
লেটেস্ট মালগুলা প্রথমে নেওয়ার পর আমাদের কাছে আসে, তারপর অন্যান্য দোকানদারের হাতে পায়,
মানে আপনারা একসাথে হিউজ কোয়ান্টিটির তার কিনেন, এই জন্য প্রাইসটা একটু কম পান, এই জন্য আপনারা কমে সেল করতে পারেন।
কম হয়। হ্যাঁ জি জি,
এটাই। এই লাইট গুলো কি চাইনিজ নাকি?
চাইনিজ।
আচ্ছা, এগুলো আপনারা কিভাবে সেল করেন?
এগুলো আপনার খুচরাও সেল করি, পাইকারি সেল করি। এগুলো আপনার স্পট লাইট, এগুলো আপনার জুয়েলারি দোকানে, শাড়ি কাপড়ের দোকানে, শার্ট প্যান্টের দোকানে এগুলো যদি নেন, এগুলোর ইম্পোর্টারই আমরা।
আচ্ছা, হুম হুম
এই ব্রেকারটা যদি আপনার লাগান, আপনার হাত দিবেন, এটা 0.3 সেকেন্ডে আপনার ট্রিপ করবে।
হুম হুম ধরেন ঘরে কোথাও তার লিকেজ আছে, ও অন হবেই না যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে।
এটা অন হবে না, না অন হবে না, ঠিক না হবে। মাল্টি সব পাইকারি দোকানদার ভাইদের জন্য
এগুলো কি সব পাইকারি বিক্রি করেন আপনারা? 40 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের মাল্টি ফ্ল্যাগ এখানে আছে।
বিভিন্ন ডিজাইন।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। সোহেল ভাই, এই যে এই মার্কেটকে, মানে এই এরিয়াকে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট বলা হয় নবাবপুরকে।
অবশ্যই অবশ্যই, জি
তো এই নবাবপুরে classic gallery international electric co, এটা আপনাদের প্রতিষ্ঠান?
জি জি, আমাদের একটা প্রতিষ্ঠান না, এরকম আরো 7টা প্রতিষ্ঠান আছে।
আচ্ছা, মানে এইরকম আরো 7টা প্রতিষ্ঠানে নবাবপুরে আছে।
হ্যাঁ, নবাবপুরের ভিতরে বড় বড় প্রতিষ্ঠানগুলোই আমাদের
আচ্ছা আচ্ছা, আপনারা কি মূলত ইলেকট্রিক পণ্যগুলো পাইকারি দামে বিক্রি করেন নাকি?
পাইকারি দামে বিক্রি করি, আপনার হোলসেলও বিক্রি করি। মানে হোলসেল খুচরা যেটাই নেন আমরা দামটা পাইকারি রাখি,
হ্যাঁ, ও কেউ যদি খুচরা নিতে আসে প্রাইসটা পাইকারি পাবে।
পাইকারি রাখি।
আচ্ছা, বুঝতে পারছি। এটা অ্যাড্রেসটা বলেন তো কিভাবে আসবে?
আপনি যদি আসেন তাহলে গুলিস্তান এই ফ্লাইওভার দেখছেন, হানি ফ্লাইওভার, হানি সুন্দরবন
এটা কি হানিফ ফ্লাইওভার? আচ্ছা আচ্ছা, হানিফ ফ্লাইওভার নেমে এই পাশে সুন্দরবন, সুন্দরবনের ঠিক অপোজিট পাশেই হচ্ছে যে ক্লাসিক গ্যালারি।
ক্লাসিক্যাল।
মানে আপনি কাপ্তান বাজার ভবনে প্রবেশ করলেই দেখবেন এই যে ক্লাসিক গ্যালারির আপনার মানে কি বলে একটা বোর্ড লাগানো আছে। আসলে এই যে নিচের যে প্রথম দোকানটা, আমি আবারও বলছি, কাপ্তান বাজার ভবনে প্রবেশ করলেই প্রথম যেই ব্যানারটা দেখবেন ক্লাসিক গ্যালারি, এটাই হচ্ছে ওনাদের প্রতিষ্ঠান, এ হচ্ছে দোকান। সরাসরি আমরা দোকানে চলে যাই নাকি?
জি,
ওকে, তো আপনারা যারা একদম পাইকারি দামে ইলেকট্রিক পণ্যগুলো নিতে যাচ্ছেন, আপনাদের এখানে মূলত কি কি আইটেম আছে ভাই? একটু এখানে দাঁড়ায় বলেন তো ভাই, আপনাদের এখানে মূলত কি কি আইটেম আছে?
আপনি দেখেন এই যে এরকম ফিতা লাইট, লাইটিং এর যা যাবতীয় মাল লাগে, গ্যাং সুইচ, হোল্ডার,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনাদের এখানে গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার এই মালামালগুলো পাওয়া যায়।
হ্যাঁ সব এভরিথিং।
আচ্ছা আচ্ছা, দেখতে, আচ্ছা ওকে, এই দেখেন এখানে এটাই কিন্তু হচ্ছে আপনার, এটাই আপনাদের প্রতিষ্ঠান।
এটা আমাদের প্রতিষ্ঠান। এখানে দেখেন আমাদের মাল্টিকট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সব পাইকারি বিক্রি করেন আপনারা?
মাল্টিকট সব পাইকারি দোকানদার ভাইদের জন্য, সব হোলসেল।
আচ্ছা, এগুলো যা দেখতে পাচ্ছেন সব পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মাল ডেলিভারি আসছে।
এগুলো কি আপনাদের মাল নাকি? এই যে এগুলো classic gallery international electric co, বিশাল প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন।
জি,
আপনাদের এখানে মূল আইটেমটা হচ্ছে আপনার এই সুইচ,
বাড়ির জন্য যা যাবতীয় যা মালামাল লাগে সেগুলো সম্পূর্ণ আমরা।
রাইট।
হ্যাঁ
চলেন ভিতরে যাই, কি কি আইটেম আছে একটু দেখি আমরা। ওকে, এইটাই হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান নাকি?
জি, আমাদের প্রতিষ্ঠান।
আচ্ছা, এই প্রতিষ্ঠান থেকে আপনারা মূলত পাইকারি দামে গ্যাং সুইচ, তার সার্কিট ব্রেকার হোল্ডার এগুলো সেল করেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি এগুলো কি সব গ্যাং সুইচ?
সব গ্যাং সুইচ, এগুলো সব একদম, এগুলো সব স্যাম্পল, স্যাম্পল।
আচ্ছা, এগুলো কি বিক্রির জন্য না দেখানোর জন্য? স্যাম্পল।
আপনি না, এগুলো সব বিক্রি করবো, কিন্তু এগুলো স্যাম্পল রাখা, এখানে পছন্দ করবে না, না, এগুলো জাস্ট পছন্দ করার জন্য।
এগুলো বিক্রি করবেন না? ও আচ্ছা আচ্ছা, মানে যেগুলো স্যাম্পল করছেন ওটা বিক্রি করার প্রশ্নই আসে না, পছন্দ করার জন্য। মানে আপনি এসে দেখবেন, দেখার জন্য কি পরিমাণ গ্যাং সুইচ ডিসপ্লে করেছে দেখতে পাচ্ছেন।
আপনি
আমরা তাহলে গ্যাং সুইচ দিয়ে শুরু করি। কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনার এখানে আছে ভাই?
আমাদের এখানে আছে আপনার প্রথম বলি এসকিউ,
আচ্ছা, এসকিউ। আচ্ছা আচ্ছা, আপনার এখানে এসকিউ আছে।
তারপর আছে রিবক, ট্রান্সটেক, এনার্জি সুপার, তারপরে অ্যান্টি ব্লুরে, ওরি সুপার, ওরি, মার্লিন, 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 সুপারস্টার, Akij, supreme, M super,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুপার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মার্লিন, হ্যাঁ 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 হ্যাঁ, supreme, okay,
marble gold, নিমো, অনেক ব্র্যান্ড, অনেক ব্র্যান্ড, যত ধরনের ব্র্যান্ড আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, নিমো, রাইট, বুঝতে পেরেছি।
লেটেস্ট মালগুলা প্রথমে নবাবপুর আমাদের কাছে আসে, প্রথমে আমাদের কাছে আসে, তারপর অন্যান্য দোকানদারের হাতে পায়,
হুম, আপনাদের কাছে আসে, রাইট, বুঝতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছি, মানে আপনি বলতেছেন যে কোনো সুইচ প্রথমে আসে আপনার কাছে, এরপরে অন্যান্য দোকানদাররা পায়, দেখতে পাচ্ছেন।
আমাদের কাছে অন্যান্য দোকানদাররা পায়।
আচ্ছা, এই যে সুইচ গুলো এখানে দেখতে পাচ্ছি আপনার, এগুলো কি কি সুইচ বলে এগুলাকে?
এগুলো আপনার ফোর গ্যাং, এ দেখেন এটা হলো, এটা গ্লাস ছাড়া, এখানে এগুলো গ্লাস ছাড়া, গ্লাস ছাড়া কিন্তু গ্লাসের মতোই দেখতে।
না না, একটা আছে গ্লাস সুইচ, তারপরে এটা গ্লাস ছাড়া। আচ্ছা আচ্ছা,
এটি হলো এসকিউ ব্র্যান্ডের, এটা যদি নেন এটা 20 বছরের গ্যারান্টি পাবেন, এটা ডিসকাউন্ট পাবেন 65% ডিসকাউন্ট, 65% ডিসকাউন্ট,
রাইট, এগুলো হ্যাঁ ডিসকাউন্ট 65%, 100 টাকার গ্যাং সুইচ 35 টাকা, 20 বছরের গ্যারান্টি, নষ্ট হলে আবার নতুন।
35 টাকা, 20 বছরের গ্যারান্টি, নতুন একটা দিয়ে দিব ইনটেক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন সর্বনিম্ন কত টাকায় গ্যাং সুইচ পাওয়া যায় আপনার এখানে?
সর্বনিম্ন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনে বিভিন্ন রেট আছে।
সর্বনিম্ন কত আছে? একদম সর্বনিম্ন ওয়ান গ্যাং কত পড়বে?
সর্বনিম্ন রেট আছে আপনার ওয়ান গ্যাং আপনার পড়বে,
আচ্ছা, সর্বনিম্ন রেট হচ্ছে এই গ্যাং সুইচ নাকি এসকিউ ব্র্যান্ডের?
এই যে ভাই, হ্যাঁ এটা কিন্তু এসকিউ ব্র্যান্ডের, এটা 20 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, কত দাম?
এটা যদি ওয়ান গ্যাং নেন 38 টাকা,
38 টাকায় গ্যাং সুইচ, ওয়ান গ্যাং 38 টাকা, এটা 20 বছর গ্যারান্টি।
হ্যাঁ ওয়ান গ্যাং 38 টাকা, 20 বছর গ্যারান্টি, এটা 20 বছর গ্যারান্টি
দেখেন, এটা এসকিউ ব্র্যান্ডের ওয়ান গ্যাং যদি নেন মাত্র 38 টাকা, এটা 100% কপার।
100%।
ওকে, কেউ যদি বলতে পারে কপার না তাহলে
তাহলে যেটা বলবেন সেটাই আমরা মেনে নেব।
তাই
20 বছর গ্যারান্টি যেহেতু দিয়েছি, তো সেটা তো আমার মানতেই হবে।
হ্যাঁ হ্যাঁ মানতেই হবে, রাইট, বুঝতে পেরেছি। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন আমি যদি ব্র্যান্ড গুলো বলি কি কি ব্র্যান্ড, এটা হচ্ছে আকিজ, সুপারস্টার, মার্লিন, ওরি, সুপার পাওয়ার, তারপরে ইনোভার, রিবোক। এখানে দেখতে পাচ্ছেন এটা কি নাম?
আর ট্রান্সটেক
আচ্ছা, ট্রান্সটেক, মানে দেখা যাচ্ছে না নামটা। এনার্জি সুপার, এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিম, নিমো, মার্বেল গোল্ড, মোটামুটি অনেক ব্র্যান্ড আছে।
সুপার।
আর এগুলো হচ্ছে প্রিমিয়াম জোন। আপনার এখানে মূলত কোন জায়গার কাস্টমার সবচেয়ে বেশি?
আমাদের আপনার যে প্রিমিয়াম কোয়ালিটি মালগুলা, এগুলা নেওয়ার জন্য আসে ধানমন্ডি, গুলশান, বনানী, বনশ্রী, এইসব জায়গা থেকে যে লোকজনগুলো আসে ফ্ল্যাটে ব্যক্তিগত ব্যবহারের জন্য সব এই গ্লাস বডি মালগুলো নিয়ে থাকে।
মানে এই সাইটটা আপনারা তৈরি করেছেন ভিআইপি, এটা হচ্ছে ভিআইপি জোন।
একটু ভিআইপি, ভিআইপি।
এখানে ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা এই এরিয়ার কাস্টমার গুলো এসে এখান থেকে আপনার গ্যাং সুইচ গুলো নেয়। যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ক্লোজ দিয়ে দেখেন যে নিমো ব্র্যান্ড, হ্যাঁ খুবই চমৎকার। এগুলো সব হচ্ছে ভিআইপি কোয়ালিটির গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন। এই যে গ্যাং সুইচ গুলো, হ্যাঁ এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কতদিন?
অবশ্যই গ্যারান্টি আছে। এটা আপনার 12 বছর গ্যারান্টি আছে, নতুন দিব।
এটা নষ্ট হলে নতুন দিবেন। 100% গ্লাস সুইচ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ওকে, 2A type করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
আবার টু এ টাইপ করা।
মানে একটা স্মার্টফোনের মতো লাগতেছে ফোনটাকে। ফোনটা হাতে নিলে মনে হবে যে একটা স্মার্টফোন হাতে নিয়েছেন। আমি আমার ফেস দেখতে পাচ্ছি, এত ক্লিন, খুবই চমৎকার। ওকে, এগুলো আপনার ডিসকাউন্ট প্রাইসে সেল করেন নাকি?
জি
দেখতে পাচ্ছেন এই দেখেন একটা ব্র্যান্ড, সর্বোচ্চ ভিআইপি কোয়ালিটির সুইচ কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। ওকে, এখন সুইচ যারা নিবে তারা তো আপনার তারও নিতে আসবে। কি কি ব্র্যান্ডের তার আছে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের এখানে দেখেন আর কেবল, বিআরবি কেবল, বিজলি কেবল, সব ধরনের কেবল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে BRB, Bijli, RR, DDH, Gazi, SQ, smart, সব ধরনের কেবল আপনার এখানে আছে।
হ্যাঁ, গতবার বলছিলাম যে দোকানে আসলে একটা ডিসকাউন্ট দিব, আমি কিন্তু আমার কথা রাখছি।
আচ্ছা, কি ডিসকাউন্ট?
যারা যারা আসছে তাদের জন্য স্পেশাল একটা ছাড় দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলছি, আপনারা যখন আসবেন, দেখবেন, নিবেন, তখন আমরা আলাদাভাবে একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম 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 আচ্ছা, বিআরবি, বিজলি, আর আর এগুলো তো অন্যরাও বেচে, আপনার এখান থেকে কম কি নিতে পারবে বা আপনার এখানে কেন আসবে?
অবশ্যই অবশ্যই কম নিতে পারবে, কারণ আমরা বড় ডিলার।
আচ্ছা আচ্ছা,
আমরা যে তারটা বিক্রি করি অন্যান্য দোকানদাররা খুব কম, আমাদের সেলটা বেশি তো, যার কারণে কোম্পানি আমাদের এক্সট্রা কিছু ডিসকাউন্ট দেয়, সেটা ওরা তো দিতে পারবে না,
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা একসাথে হিউজ কোয়ান্টিটির তার কিনেন, এই জন্য প্রাইসটা একটু কম পান, এই জন্য আপনারা কমে সেল করতে পারেন, এটাই তো নাকি?
কম হয়। হ্যাঁ জি জি, এটাই এটাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে তারের হিউজ ব্র্যান্ড আছে, আপনার যে ব্র্যান্ড ভালো লাগে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এগুলো কি? যেগুলো লাইট।
এগুলো লাইট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই লাইটগুলো কি চাইনিজ নাকি?
চাইনিজ।
আচ্ছা, এগুলো আপনারা কিভাবে সেল করেন?
এগুলো আমরা খুচরাও সেল করি, পাইকারি সেল করি। আপনি যদি বাসার জন্য একটা চান, আমরা একটাও দেবো।
পাইকারি খুচরা? একটাও কি খুচরা প্রাইস না পাইকারি প্রাইস?
পাইকারি প্রাইস রাখবো পাইকারি।
আচ্ছা, মানে একটা নিলেও পাইকারি দামই রাখবেন।
জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলো কি লাইট?
এগুলো আপনার স্পট লাইট, এগুলো আপনার জুয়েলারি দোকানে, শাড়ি কাপড়ের দোকানে, শার্ট প্যান্টের দোকানে, এগুলো যদি নেন, এগুলো এগুলোর ইম্পোর্টারই আমরা,
আচ্ছা, হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনার এখানে আসলে পাইকারি দামে নিতে পারবে নাকি?
একদম হোলসেল দামে।
হোলসেল দাম, স্পটলাইট।
আমরা দোকানদারের কাছে হোলসেল দামে বিক্রি করি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এখানে কিছু লাইটের আইটেম আছে, স্পট লাইট, এই বাসা বাড়ির জন্য যে ডেকোরেশনের জন্য যে লাইটগুলো ব্যবহার হয় সেগুলো, এগুলো কালারিং আছে, সাদা আছে, কালার আছে বিভিন্ন ধরনের।
স্পটলাইট, আচ্ছা হ্যাঁ, হুম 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 হুম, বিভিন্ন ডিজাইনের আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এরপরে এখানে কিছু হোল্ডার কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এই যে হোল্ডার গুলো আপনার কেমন দামে বিক্রি করেন ভাই হোল্ডার গুলো?
এগুলোর দাম আপনার 65 টাকা।
আচ্ছা, এগুলো এমনি লোকালে বিক্রি হয় কত?
লোকাল যদি কিনতে চান আপনার 85 টাকা নিচে না, উপরে
আচ্ছা আচ্ছা, মানে 85 টাকায় বিক্রি হয় আর আপনি দিচ্ছেন 65 টাকা।
কমসে কম 65 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এরপরে এখানে
এটা যেরকম দাম
হুম হুম হুম
25 টাকা, এটা আপনার কিনতে গেলে 50 টাকা,
হুম এই হোল্ডারটা যেখান থেকে নেক 50 টাকা নিবে, আপনার কাছে আসলে 25 টাকা, অর্ধেক দাম।
50 টাকা, 25 টাকা, অর্ধেক দাম।
আচ্ছা আচ্ছা, এই জন্য মানে বাড়ির জন্য ইলেকট্রিক মাল কিনলে খরচ অর্ধেক কমে যাবে এখানে আসলে।
আর কিছু কোয়ালিটি আছে। অবশ্যই আপনার জিনিসটা ভালো পাইবেন, আপনার দামটাও কম পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এই যে হোল্ডারটা দেখেন, এটার দাম 45 টাকা।
হুম হুম। আর এটা যদি বাইরে নিতে যাই,
এটা বাইরে থেকে নিতে গেলে আপনার 70 টাকা,
মানে আমি আমার এলাকায় যদি বিল করি এটার দাম ধরবে 70 টাকা, আর আপনার কাছে আসলে
কমসে কম 70 টাকা, ম্যাক্সিমাম প্রাইস আরো বেশি। আর আমার কাছে আসলে 50 টাকা, 45 টাকা।
45 টাকা। আচ্ছা, বুঝতে পেরেছি। তো মোটামুটি এই সিস্টেমই কিন্তু ওনারা এখানে গ্যাং সুইচ সরি হোল্ডার গুলো বিক্রি করে। এরপর আমরা কি দেখবো ভাই?
এরপর আপনাদের সার্কিট ব্রেকার দেখাবো।
সার্কিট ব্রেকার। এগুলো কি সার্কিট ব্রেকার?
এগুলো সব সার্কিট ব্রেকার।
এগুলো সব হচ্ছে সার্কিট ব্রেকার, দেখতে পাচ্ছেন। এই দেখেন Legrand, SQ, superstar, SQ, SQ, Legrand, এই ব্র্যান্ডই আছে। আর কোনো ব্র্যান্ড নেই আপনার কাছে?
আসেন দেখাচ্ছি আরো ব্র্যান্ড, আরো আছে দেখাচ্ছি, যা দেখেন এগুলো সব ব্র্যান্ড।
আরো আছে? কি ব্র্যান্ড? এগুলো কি সব ব্র্যান্ড?
আমি বলি আপনাকে মামুন ভাই, Legrand, Havells, Superstar, Siemens, T super, energy brand, ABB brand আর চিন্ট।
আচ্ছা দেখেন ব্র্যান্ড গুলো বলেন, এইভাবে বলেন না, আগে ব্র্যান্ড গুলোর নাম বলে দেন। এগুলো সব সার্কিট ব্রেকার চিন্ট, মানে কোন ব্র্যান্ড লাগবে সব ব্র্যান্ড আছে।
আমি বলি আপনাকে, বাসা বাড়ির জন্য সবসময় এটা হলো মেন গুরুত্বপূর্ণ জিনিস।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
এটা যদি আপনার কাজ না করে তাহলে শর্ট খেয়ে আপনি মরেও যেতে পারেন, এরকম হয়, আগুন ধরে যায় আপনার।
আল্লাহ না করুক, হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্য যে এটা প্রোটেকশন দেয়, পুরো বিল্ডিংটার প্রোটেকশন দেয় সার্কিট ব্রেকার।
ধরেন কোথাও শর্ট সার্কিট করলো, কতক্ষণ সময় নেবে?
এই ব্রেকারটা যদি আপনার লাগান, আপনার হাত দিবেন, এটা 0.3 সেকেন্ডে আপনার ট্রিপ করবে, 0.3 সেকেন্ডে ট্রিপ করবে, মানে এক সেকেন্ডেরও ফাস্ট
হুম হুম, আচ্ছা আচ্ছা, এক সেকেন্ডেরও কম সময়ে এই সার্কিট ব্রেকার পড়ে যাবে।
এটা পড়ে যাবে 0.3 সেকেন্ডে। এটা আমার কেন, আপনার লেখা দেখেন, এখানে লেখা আছে,
কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মানে 0.3 সেকেন্ডের মধ্যে সার্কিট ব্রেকার পড়ে যাবে যদি শর্ট করে, এত ফাস্ট।
পড়ে যাবে যদি শর্ট করে, এত ফাস্ট।
আচ্ছা, অনেক সময় দেখা যায় কি, ধরেন ঘরে কোথাও তার লিকেজ আছে,
হ্যাঁ, তাহলে এটা পড়ে যাবে, তাহলে এটা পড়ে যাবে, এটা অন হবে না,
এটা পড়ে যাবে, মানে এটা অন হবে কি?
ঘরে ধরেন, ঘরে কোথাও না কোথাও তার লিকেজ আছে, আমি জানি না, কিন্তু ও অন হবেই না যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে।
এটা আপনার নন হবে না, ঠিক না হবে
বুঝতে পারছি, মানে তার যদি কোথাও লিক থাকে ও আপনাকে বলবে নাকি?
বলবে, হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, মানে ঘরের কোথাও যদি কোনো তার লিকেজ থাকে, সার্কিট ব্রেকার আপনাকে বলবে যে কোথায় লিকেজ আছে।
কথা লিখে যাচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, আর তারপরে কি কি ব্র্যান্ড আছে?
তারপরে যেরকম লিগ্যান্ডের আছে, দেখাচ্ছি,
হুম হুম, আচ্ছা, লিগ্র্যান্ড, হুম হুম, লিগ্র্যান্ড আছে।
লিগ্যান্ড কোম্পানি, তারপর আছে হ্যাভেলস কোম্পানি,
ওকে, হ্যাভেলস কোম্পানি দেখেন, এই দেখেন।
হ্যাভেলস কোম্পানি, এগুলো ব্র্যান্ডের মাল।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, সিমেন্স কোম্পানি।
এই সিমেন্স কোম্পানি, আপনার বাসা বাড়ির জন্য নেবেন, এগুলো ব্র্যান্ডের মালগুলো নেবেন।
ওকে, হুম হুম, এগুলো সব আরসিসিবি।
এটা হলো আপনার আরসিবি।
হুম হুম হুম, এই দেখেন। ওকে, বিভিন্ন ব্র্যান্ড এখানে আপনার আছে।
হ্যাঁ, সব ব্র্যান্ডের মালই আছে।
হুম হুম,
আপনি আসলে আমি হোলসেল দামে রাখবো, দামটার জন্য গ্যারান্টি থাকবে আর গুণগত মানটাও থাকবে গ্যারান্টি।
রাইট, হুম হুম, রাইট, বুঝতে পেরেছি ভাই। এরপরে আমাদেরকে কি আইটেমটা দেখাচ্ছেন?
এরপর
ওকে, তো আর কি কি আইটেম পাওয়া যায় এখানে? দেখতে পাচ্ছি যে স্পটলাইটের আপনার কি A to Z collection আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি আপনাকে, হাত দিয়ে না দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা দেখেন, স্পটলাইটের আসলে কি কি কালেকশন আপনার এখানে আছে ভাই? আচ্ছা আচ্ছা, এই একটা স্পটলাইট দেখতে বিভিন্ন মডেলের, আমি একটা একটা করে দেখাই যেটা ভালো লাগে। এই যে এগুলো কি মাল্টি নাকি সিঙ্গেল?
মাল্টি আছে, সিঙ্গেল আছে, আপনি যে ধরনের চান।
কত টাকা থেকে শুরু আপনার এখানে?
আপনার 130 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু।
মানে 130 টাকা থেকে শুরু। অন্য জায়গায় তো ভাই 120 টাকাও পাওয়া যায়।
ওগুলো তো মাল কোয়ালিটি ভালো হবে না। আমি তো 120 টাকা নেবেন, আমি গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ তাই, আচ্ছা বুঝতে পারছি। তাহলে এই দেখেন 130 টাকা থেকে আপনার স্পটলাইটের দাম শুরু। বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাটাগরি কিন্তু দেখেন, উডেন যারা করেন তাদের জন্য কিন্তু এই ধরনের স্পটলাইট। এই দেখতে পাচ্ছেন স্পটলাইট, এই দেখেন স্পটলাইট। ওই পাশে সারফেস আছে, সারফেসটা দেখেন, এই দেখেন সারফেস লাইট। সামনে রমজান আসতেছে, বড় বড় শোরুম ডেকোরেশন করবেন, এই ধরনের লাইট কিন্তু খুব লাগবে।
স্পট লাইট গুলো
সরি, এই যে এই লাইট গুলো লাগবে আপনার, স্পট লাইট গুলো লাগবে। তো মোটামুটি এখানে আসলে আপনি স্পটের যত লাইট, ডেকোরেশনে যত লাইট লাগে আপনি নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন লাইট, এগুলো সব শোরুমের লাইট। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন যত ধরনের লাইট লাগে আপনি নিতে পারবেন। আমরা একটু বাইরে গিয়ে আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাই। আচ্ছা ভাই, এগুলো কি এই আচ্ছা, এগুলো হচ্ছে সব মাল্টি ফ্ল্যাগ।
এই উজ্জ্বল ভাই, এটি সব দোকানদার ভাইদের জন্য।
আচ্ছা, দোকানদার ভাইদের জন্য কত টাকায় শুরু ভাই?
হ্যাঁ, এটা 40 টাকা থেকে শুরু,
40 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের মাল্টি ফ্ল্যাগ এখানে আছে, দেখতে পাচ্ছেন।
বিভিন্ন ডিজাইন, অনেক অনেক ডিজাইনের অনেক বাল্ব আছে।
হুম হুম হুম, এগুলো সব হচ্ছে আপনার মাল্টি ফ্ল্যাগ, পাইকারি দামে যারা নিতে যাচ্ছেন এখান থেকে নিতে পারবেন। তো মোটামুটি ওনার পুরো দোকান ঘুরে দেখলাম। যারা আসলে মালামাল নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ক্লাসিক গ্যালারির নাম্বার স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। তো যারা সাথে ছিলেন,
আমার দোকানটা একটু দূরে থেকে দেখা দেন, গ্যালারি যে নামটা।
আচ্ছা দূর থেকে একটু দেখাই দিচ্ছি। ওকে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ক্লাসিক গ্যালারি, কাপ্তান বাজার ভবন 1, দোকান নাম্বার হচ্ছে কিন্তু আবার 160 161। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।